বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি হরিদ্বারে। হরিদ্বার মানেই জানেন হিন্দু শাস্ত্রের একটা পবিত্রতম স্থান। এই হরিদ্বারের সমস্ত কিছু আজকে আমরা ঘুরে দেখব। প্রথমে মনসা মন্দির যাব, মার্কেটে একটু ঘুরবো, ঋষিকেশ লক্ষ্মণ ঝোলা, আর সব থেকে আকর্ষণীয় জিনিস হরিদ্বারের সন্ধ্যা আরতি। সব কিছুই থাকছে আমাদের এই ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি, দেখতে থাকুন। মন্দিরে যাওয়ার জন্য এসে গেছি। মনসা মন্দিরে যাওয়ার তিনটি পথ রয়েছে। একটি হচ্ছে পায়ে হেঁটে, একটি হচ্ছে সিঁড়ি দিয়ে, আর একটি হচ্ছে রোপো। দলের কিছু লোক পায়ে হেঁটে এবং কিছু লোক রোপোর মাধ্যমে মনসা মন্দিরে ওঠার জন্য চলা শুরু করলাম। টিকিট কেটে নিয়েছি মনসা পাহাড়ে ওঠার রোপোর টিকিট। এখান থেকে একটা আবার কুপন ইস্যু করলো, এরপর আমরা রোপে করে উপরে উঠে যাব। টিকিট 130 টাকা করে নিয়েছে। এখানে একটা টোকেন ইস্যু করা হয়েছে, এই টোকেনে 5 নাম্বার লেখা রয়েছে। ওখানে ডিসপ্লে আছে, ওই ডিসপ্লেতে নাম্বার আসলে তারপরে ভিতরে যেতে পারবো। আপনারা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ওখানে ওয়েটিং নাম্বার 2 লেখা রয়েছে। আমরা ওয়েটিং নাম্বার পেয়েছি 5, অর্থাৎ 5 নাম্বার আসলে তারপরে আমরা ভিতরে যেতে পারবো। রোপো চড়ার জন্য তারপরে আমরা ভিতরে যেতে পারবো। এখন আমরা ওয়েট করছি, অনেক লোকই এখানে ওয়েট করছে, এখানে অনেক লোকই ওয়েট করছে। হ্যাঁ, ডিসপ্লেতে 4 নাম্বার এসে গেছে, আমরা 5 নাম্বার ওয়েটিং নাম্বার নিয়ে বসে রয়েছি। এরপরেই আমাদের নাম্বার পড়বে। অনেকটা লাইন দিয়ে আস্তে আস্তে রোপোর দিকে এগিয়ে চলেছি। আমি কয়েক বছর আগে এসেছিলাম, এতটা সিস্টেম এরকম ছিল না। এখন দেখছি সিস্টেম কিছু পরিবর্তন হয়েছে। এখানে মনসা দেবীর মন্দির ও চণ্ডী পাহাড় দু জায়গাতেই রোপওয়ে যাচ্ছে। আমরা শুধুমাত্র মনসা পাহাড়েতেই মনসা দেবীর মন্দিরেই যাচ্ছি। একদম রোপো স্টেশনের পুরো কাছে চলে এসেছি।
আর একটু পরেই আমরা রোপোতে উঠবো। হ্যাঁ, উঠে পড়েছি রোপোতে, রোপোতে উঠে পড়েছি, উঠে পড়ে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে রোপোর ভ্রমণের দৃশ্যটা দেখাচ্ছি। রোপোতে যাচ্ছে, হাই বলে দাও বাপি, হাই বলে দাও কাকা, হাই বলে দাও। ভালো লাগছে কাকা রোপোতে? আমরা চারজন আছি, আমার ওয়াইফ আছে, হাই বলে দাও। এর আগেও কয়েক বছর আগে মনসা মন্দিরের এই রোপোতে আমরা চেপেছিলাম, আবারও একবার চাপা হয়ে গেল।
কি মজা!
পুরো রোপের সফরটা আপনাদেরকে দেখাচ্ছি। একদিক দিয়ে উঠছে, একদিক দিয়ে নামছে।
বাবা বাবা গাড়ি বাবা তো তোলায়
এসব বেশি দূরত্ব নয়, এমনি কম দূরত্ব খুব একটা নয়।
না ওই তো হ্যাঁ।
এর আগে রোপো চাপার অভিজ্ঞতা আমার আছে। আমি নেপালের মনোকামনা মন্দিরের রোপোতে উঠেছিলাম, সে অনেকটা দূরত্ব, সেই তুলনায় দূরত্ব কিছুটা কম, তবে খারাপ নয়। আপনারা haridwar এলে অবশ্যই এই রোপের আনন্দ উপভোগ করবেন এবং মনসা দেবীর মন্দির আপনারা দর্শন করবেন। এখান দিয়ে পায়ে হেঁটে যারা যাচ্ছে, পায়ে হেঁটে রাস্তা রয়েছে, সেটা দিয়েও তারা যাচ্ছে। আমরা চলে এসেছি উপরের ওপর স্টেশনে, এবার আমাদেরকে নামতে হবে। বাহ! গঙ্গার পশ্চিম পাড়ে রয়েছে এই মনসা পাহাড়। এই পাহাড়ের চূড়াতেই রয়েছে মনসা দেবীর মন্দির। দেবী দুর্গারই আর এক রূপ মনসা। প্রতিমার তিনটি মাথা ও পাঁচটি হাত রয়েছে। মন্দিরের মধ্যে ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ হওয়ায় ভিতরের কোনো ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না।
monsa devi দর্শন করে আবার ব্যাকে চলে এসেছি, এখন নিচের দিকে নেমে যাব। ভিতরে তো ছবি তুলতে দিল না, তাই ভিতরে কোনো ছবি তুলতে পারলাম না। এবার ফেরার পালা, আমরা উপভোগ করতে করতে ফিরছি। ওই নিচে দিয়ে দেখতে পাচ্ছেন না আপনারা, যারা হেঁটে ফিরছে নিচে দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছে।
বাইরে গেল কেন?
যেতে যেতে রোপ এসে আমাদের থেমে গেছে, কারেন্ট চলে গেছে নাকি কোনো টেকনিক্যাল ফল আমরা বুঝতে পারছি না। এই বসে আছি, রোপ দাঁড়িয়ে গেছে। দেখুন আমার ওইদিকেও রোপ, হ্যাঁ চালু হয়ে গেছে, আবার আবার চালু হয়েছে, আবার থামলো। বন্ধুরা আমরা এখন চলে এসেছি রামঝোলা। রামঝোলা আমরা দেখব, তারপর জানকী ঝোলা আছে, নতুন ব্রিজ হয়েছে, ওখান দিয়ে আমরা বেরোবো। আপনারা দেখছেন সামনেই, আপনারা দেখছেন রামঝোলা। ওই রামঝোলার উপর দিয়ে আমরা ওপারে যাব, তারপর জানকী ঝোলা ওইদিকে নতুন তৈরি হয়েছে, ওখান দিয়ে বেরোবো। রামঝোলার কাছাকাছি এসে গেছি, এবার রামঝোলাতে উঠবো।
শিবালিক পাহাড়ের পাদতলে গঙ্গা তীরে হিন্দুদের পবিত্রতম তীর্থ হরিদ্বার। বরফে মোড়া পাহাড় থেকে নেমে এখান থেকেই গঙ্গা শুরু করে তার পথ চলা। এই হরিদ্বারে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। হরিদ্বারকে দেবভূমির প্রবেশদ্বারও বলা হয়। বহু বছর ধরে দেশ দেশান্তর থেকে বহু মুনি, ঋষি, সাধুসন্ত ও পুণ্যার্থীরা তীর্থযাত্রায় এখানে এসেছেন। প্রায় 3000 বছরের প্রাচীন এই পুণ্যভূমি।
दर्शन करो महादेव का। डिस्ट्रिक्ट दोनों अलग अलग है। ये डिस्ट्रिक्ट है पौड़ी गढ़वाल, झूले के उधर डिस्ट्रिक्ट है टिहरी गढ़वाल, ठीक है ना। उधर का लोकल एरिया मुनि की रीति, ये पूरा एरिया इसको स्वर्ग आश्रम बोलते हैं। ये पहाड़ है ना, इसको शिवालिक पर्वत बोलते हैं, सामने वाला ये शिवालिक पर्वत है, ये मणिकूट पर्वत है, ये महादेव का मंदिर है, रामेश्वर महादेव मंदिर, सेकंड रामेश्वर, ठीक है ना। ये झूला देखा, झूले को बोलते हैं राम झूला, इसका असली नाम है शिवानंद झूला। 1986 को झूला बना। झूले की लंबाई 220 मीटर की लंबाई है। 1 करोड़ 2 लाख में झूला बन के तैयार हुआ। इसको राम झूला क्यों बोलते हैं? राम लक्ष्मण को वनवास में रावण को मारा था। रावण एक ब्राह्मण था। हिंदू धर्म में बोलते हैं गाय को मारो तो गौ हत्या, ब्राह्मण को मारो तो ब्रह्म हत्या का दोष लगता है। ब्रह्म हत्या का दोष लगा था। गुरु वशिष्ठ ने बोला हिमालय पे जाके भगवान विष्णु की पूजा करनी पड़ेगी। यहाँ से 70 किलोमीटर ऊपर जाएंगे ना देवप्रयाग, जहाँ पे राम ने पूजा किया महादेव का, दो नदियों का संगम अलकनंदा और भागीरथी, जहाँ से गंगा की शुरुआत होती है। देवप्रयाग में राम ने पूजा किया, उधर मुनि की रीति शत्रुघ्न ने पूजा किया, त्रिवेणी घाट आ गए भरत ने पूजा किया, 2 किलोमीटर तपोवन में लक्ष्मण जी ने पूजा किया। चारों भाइयों ने अलग अलग जगह पूजा किया, इसलिए झूले के नाम रखा गया राम झूला लक्ष्मण झूला, ठीक है। चलो
ये क्या है भैया?
दादा अंदर फोटो नहीं लेना, मना है।
ও ঠিক আছে।
আপনারা দেখছেন অনেকেই পবিত্র গঙ্গার জল মাথায় ঠেকাচ্ছে।
সঞ্জয়, कैसा লাগা?
बहुत ही अच्छा लगा, बढ़िया सुनने को मिला।
মনের মতো কেনাকাটা করার জন্য অনেক দোকান এখানে পেয়ে যাবেন। চাইলে মনের মতো কেনাকাটা আপনারা করতে পারেন।
আমরা চলে এসেছি সন্ধ্যা আরতি দেখতে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হবে। আমরা এখন হরিদ্বারের গঙ্গার ঘাটের সামনে এসে বসে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গা আরতি শুরু হবে। গঙ্গা আরতি শুরু হওয়ার আগে যে পূজার প্রস্তুতি থাকে সেই প্রস্তুতি চলছে। ওপারে গঙ্গা আরতির মেন অনুষ্ঠানটা হবে, আমি তার উল্টো দিকে এপারে বসে রয়েছি, পুজোর প্রস্তুতিটা চলছে, আপনারা দেখুন। প্রচুর যাত্রী এপাশে বসে রয়েছে এই গঙ্গা আরতি দেখার জন্য।
हर की पौड़ी पर पधारे समस्त श्रद्धालु भक्तों का श्री गंगा सभा हार्दिक स्वागत एवं अभिनंदन करती है। हर की पौड़ी ब्रह्म कुंड पर की पतित पावनी मां गंगा के जल की पवित्रता एवं निर्मलता बनाए रखने हेतु गंगा जल को प्रदूषित हर हर शंकर, हर हर शंकर।
নাও। আমার ওয়াইফ প্রদীপ ভাসালো। বন্ধুরা, হরিদ্বারের গঙ্গা আরতি আমরা খুব সুন্দরভাবে দর্শন করলাম। আমরা 4:30-এর দিকে চলে এসেছিলাম এবং ভালো সামনে কাছে বসে সুন্দরভাবে আমরা গঙ্গা আরতি দর্শন করলাম। আমার সঙ্গে সঞ্জয় ছিল, সঞ্জয়ের ওয়াইফ ছিল, আমার ছেলে, আমার ওয়াইফ এবং আমার শাশুড়ি, সবাই মিলে আমরা খুব উপভোগ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আমার পরের অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।